ধান ভানা বা শস্য কোটার জন্য প্রাচীনকাল থেকেই পুরো ভারত উপমহাদেশে ব্যবহার হয়ে আসছে ঢেঁকি। ঢেঁকি দিয়ে চালের ছাতু ও মাসকালাইয়ের ডাল ইত্যাদিও তৈরি করা হয়। তবে চিরচেনা সেই গ্রাম বাংলার ঢেঁকি আজ বিলুপ্তির পথে। বিশিষ্টজনরা বলছেন, আধুনিকতার আগ্রাসনে হারাতে বসেছে এমন ঐতিহ্য। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
ঢেঁকি অতীতে গ্রাম বাংলার প্রায় প্রতিটি বাড়িতে ধান থেকে চাল তৈরির জন্য একমাত্র ভরসা ছিল এই যন্ত্রটি। প্রাচীনকাল থেকে ভারতীয় উপমহাদেশে ঢেঁকির ব্যবহার শুরু হয়। একসময় বাংলার প্রতিটি ঘরে ঘরে ধান ভাঙা, চিরা ভাঙা এবং চাল ভাঙানোর জন্য ঢেঁকি ছিল একমাত্র মাধ্যম। বাঙালি সংস্কৃতি ঐতিহ্যের ধারক হিসেবে ঢেঁকি প্রচলিত থাকলেও তা আজ বিলুপ্তির পথে।
হ্যাঁ, ঢেঁকিতে আমরা ওই যে চাউল কুড়ে, পিঠার চাউল, এরপরে ওই যে চিকন ধান, এগুলি বানা হয়।
ঢের চল নয়, রাইস মিলে চল হন।
ঢেকি আছে, ঢেকিতে আমরা ধান ভাঙি না, ঢেকিতে আমরা পিঠা টিঠা করি।
না রাইস মিল হইয়া ওন ঢেকিকে ব্যবহার করে না।
কারণ বর্তমানে যুগে অনেক মেশিন মিল চলতেছে সুন্দর করে, ঢেকি উঠা পড়ছে, অন মানুষ এটা মানুষ পছন্দ করে বেশি হয় না এটা।
৮০ থেকে ৯০ দশকে গ্রাম বাংলার কিষান কিষানেরা সারা বছরে ভাতের জন্য ঢেকি ছাতা চাল তৈরি করত ঢেকির মাধ্যমে। নতুন ধান ঘরে আসা মাত্রই নানা রকম পিঠা ও পায়েস খাওয়ার ধুম পড়ে যেত বাড়িতে বাড়িতে।
প্রযুক্তির উন্নতির কারণে, মিলের কারণে এখন সব মিলেই ভাঙানো হয়, তো তার জন্য এখন আর ঢেকি ইউজ করে না মানুষ। এইগুলা সংরক্ষণ করে মিউজিয়ামে রাখা উচিত, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম এই সবাই এইগুলো যাতে হারিয়ে না যায়।
তবে বর্তমান আধুনিক যুগে চাকচিক্যের আধিক্যের কারণে হারিয়ে যেতে বসেছে ঢেকি ছাতার চাল। প্রযুক্তির কল্যাণে বর্তমানে ব্যবহৃত হচ্ছে উন্নত মানের হাস্কিং মিল।
চাল ভাঙ্গায়া তারপরে একসাথে পিঠা বানায় খাওয়ার মজাই আলাদা। এখন তো সেটা প্রায় দেখাই যায় না বললেই চলে।
কালের বিবর্তনে গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী ঢেকির ব্যবহার হয়তো আর দেখাই মিলবে না। কয়েক যুগ পরে বাংলার গ্রামের ঐতিহ্য ঢেকিকে স্মরণ করাতে যেতে হবে জাদুঘরে, মনে করেন বর্তমান প্রজন্মের শিক্ষার্থীরা।
প্রযুক্তি উন্নতির সাথে সাথে মানুষ পরিশ্রম কম করতে চাচ্ছে, তার পাশে হচ্ছে মানুষ সময় সংরক্ষণ করতে চাচ্ছে। তার কারণে এটা আজ থেকে ৫০ বছর পর দেখা যাবে না।
একসময় বইয়ের পাতায় থাকলেও বাস্তবে দেখার সুযোগ থাকবে না ঢেকি, মনে করেন এই শিক্ষাবিদ।
তো এটা তো একদম হারাইতে বসছে, শুধু বই পুস্তকে আছে। তো আমাদের আরও ৫০-১০০ বছর পরে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হয়তো বইয়ের পাতায় থাকবে।
সরকারি বা বেসরকারিভাবে হারানো ঐতিহ্যগুলো নিয়ে মেলার আয়োজন করলে বর্তমান প্রজন্ম ঢেকিসহ হারানো ঐতিহ্যগুলো চিনতে পারবে এবং তা রক্ষায় এগিয়ে আসবে, এমনটাই মনে করছেন সচেতন মহল। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।